চন্দ্রমহল, এখানে রয়েছে অনেক ঐতিহাসিক জিনিসপত্র, যেটি ভারতীয় তাজমহলের অনুরূপ করা হয়েছে। এটি বাংলাদেশের বাগেরহাট জেলায় অবস্থিত। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আরও একটি নতুন ব্লগে আপনাদের স্বাগতম। চন্দ্রমহলের প্রবেশ মূল্য 60 টাকা। আমরা 60 টাকা দিয়ে টিকিট কেটে চন্দ্রমহলের ভিতরে প্রবেশ করলাম। চন্দ্রমহল, যেটি ভারতীয় তাজমহলের অনুরূপ করা হয়েছে, এটি দেখতে বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে লোক আসেন। এটি হচ্ছে চন্দ্রমহলের পিছনের অংশ আর পূর্ব দিক থেকে চন্দ্রমহলের দৃশ্য। এখানে মুক্তিযুদ্ধের কাহিনী ফুটিয়ে তোলা হয়েছে। এখানে আরেকটি মুক্তিযুদ্ধের কাহিনী ফুটিয়ে তোলা হয়েছে। মাঝখানে যে রয়েছে সে হচ্ছে AMG Usmani এবং সাইডে যে রয়েছে সে হচ্ছে মাস্টারদা সূর্য সেন এবং পাশের ওই মহিলাটি বেগম রোকেয়া। এখন আমরা চন্দ্রমহলের দিকে এগোবো। আর চন্দ্রমহলের দিকে যেতে এরকম একটি টানেলের মতো আছে, যেটি দিয়ে উঠলে এর সোজা চন্দ্রমহলের সামনে গিয়ে পৌঁছাবো। আমরা সোজা এসে পৌঁছালাম চন্দ্রমহলের সামনের গেটে। চন্দ্রমহলে রয়েছে প্রাচীনতম নানান ঐতিহাসিক জিনিসপত্র, যেগুলো আজকে আমরা দেখব। এখানে রয়েছে পৃথিবীর সবথেকে ক্ষুদ্রতম কোরআন এবং এই যে লম্বা জিনিসটি দেখা যাচ্ছে এটি হচ্ছে রাজাদের ব্যবহৃত তলোয়ার। এখানে রয়েছে তাজমহল ও বিভিন্ন প্রাচীন মুদ্রা ও গরুর মাথা, চুল কাটার বিভিন্ন জিনিস এবং রাজাদের ব্যবহৃত বিভিন্ন সামগ্রী এখানে রয়েছে। নিচে রয়েছে বিভিন্ন ধরনের আসবাবপত্র, যেগুলো ইটালি থেকে আনা 1800 শতকের। পাশে রয়েছে কাচের তৈরি দাবা। এখানে যে জিনিসগুলো রয়েছে সব কিছুই ইতালি থেকে সংগ্রহ করা হয়েছে 1800 খ্রিস্টাব্দে। এখানে নাবিকদের ব্যাজ রয়েছে, যেগুলো আয়ারল্যান্ড থেকে সংগ্রহ করা হয়েছে। বৈচিত্র্যময় প্রকৃতির অপরূপ ক্ষুদ্র পতঙ্গ পাতা, এটি হচ্ছে পুরোটাই পতঙ্গ পাতা। আর পাশে রয়েছে বিভিন্ন ধরনের বিলুপ্ত প্রজাতির পোকা। এটি হচ্ছে লোমশূন্য এক বাদুড়, যেটি অনেক আগেই সংগ্রহ করা হয়েছে। এটি বিরল প্রজাতির একটি পোকা, যেটিকে বলা হয় বাঁশপোকা। এটি বিলুপ্ত এক প্রাণী। এখানে রয়েছে বিভিন্ন দেশের টাকা, পাগড়ি ও যুদ্ধের সামগ্রী এবং এখানে উট বানিয়ে রাখা হয়েছে, উটের নকশা তৈরি করা হয়েছে। এরই নিচে রয়েছে সিন্দুক এবং প্রাচীন আমলের কিছু মাটির ফলক। এটি একটি জাহাজের নকশা। জাহাজের নকশাটি অনেক সুন্দর। এরই পাশে রয়েছে আরেকটি জাহাজের নকশা। বেশ কয়েকটি জাহাজের নকশা এখানে রয়েছে। এইখানে প্রায় অর্ধ শতাধিক দেশে টাকা রয়েছে। আর পাশেই রয়েছে নাবিকদের ব্যাজ, বিভিন্ন দেশের নাবিকদের ব্যাজ। বাংলাদেশের ইতিহাসের এক বিরল পাণ্ডুলিপি রয়েছে এখানে। ইংল্যান্ডের প্রাচীনতম গ্রামফোন, যা 1900 শতকে সংগ্রহ করা হয়। এখানে উটের নকশা রয়েছে এবং পাশে রয়েছে তরবারি, যেগুলো রাজারা ব্যবহার করত। এটি হচ্ছে একতারা। আমরা এখন আরেকটি রুমে প্রবেশ করছি, আর এটিতে রয়েছে রাজাদের ব্যবহৃত পালঙ্ক। আর এখানে লেখা আছে এই পালঙ্কে হাত দেওয়া বা বসা যাবে না।
এটি হচ্ছে কলের গান, যেটি 1930 খ্রিস্টাব্দে সংগ্রহ করা হয়েছে। এটি বিলুপ্ত এক জিনিস। এখানে বিভিন্ন প্রকার শঙ্খ রয়েছে, যেগুলো বাংলাদেশের কক্সবাজার থেকে সংগ্রহ করা হয়েছে। এখন যেগুলো দেখা যাচ্ছে এগুলো হচ্ছে তামা এবং পিতলের তৈরি, যেগুলো 1700 থেকে 1800 শতকের। এখানে রয়েছে বিভিন্ন ধরনের রত্নপাথর, যেগুলো অনেক আগেই সংগ্রহ করা হয়েছে, যেগুলো এখন বিরল, একেবারেই দেখা যায় না। এখানে রয়েছে হিন্দু ধর্মাবলম্বীদের বিভিন্ন ধরনের পুরাকীর্তি, যেগুলো 1600 খ্রিস্টাব্দে সংগ্রহ করা হয়েছে। এখানে রয়েছে বিভিন্ন ধরনের হাত এবং পকেট ঘড়ি। পকেট ঘড়ি আগেরকার সময়ে ব্যবহার করা হতো, কিন্তু বর্তমান সময়ে পকেট ঘড়ি ব্যবহার করা হয় না। এগুলো হচ্ছে চীনামাটির বাসন, যেগুলো 1700 শতকে সংগ্রহ করা হয়েছে। এটি চন্দ্রমহলের নকশা। এখানে রয়েছে পৃথিবীর ইতিহাসের বিভিন্ন দেশের ডাক টিকিট। এটি হচ্ছে অনেক বড় একটি তিমি মাছের মাথা, যেটি সংরক্ষণ করা হয়েছে প্রাচীন যুগে। আমাদের চন্দ্রমহল ঘোরা শেষ। এখন আমরা চন্দ্রমহলের আশেপাশে পার্কের মতো অনেক জায়গা করা আছে, সেগুলো একসাথে ভ্রমণ করব।
তোমার কাছে চন্দ্রমহলের দৃশ্য কেমন লাগছে?
একেবারেই অসাধারণ।
ওটা ইন্ডিয়ান আমাদের তাজমহলের যে একটা বিষয় ইন্ডিয়াতে রয়েছে, সেরকম একটা ফিল পাওয়া যায় কিনা এখানে?
জায়গাটি অনেক সুন্দর, আপনারা চাইলে ঘুরতে আসতে পারেন।
পুরো পার্কটি প্রকৃতি পরিবেশ দিয়ে ভরা রয়েছে। এখানে অনেক গাছগাছালি রয়েছে এবং লেক রয়েছে অনেকগুলা।
আছি পুরোই মানে একটা পুকুরের ভিতরে। দেখেন পুকুরের মাঝে এরকম ছোট ছোট ঘর তৈরি করে একবারে একটা বসার জায়গা তৈরি করা।
এখানে মাটি দিয়ে একটি কচ্ছপ তৈরি করা হয়েছে। এখানে মাটি দিয়ে বিভিন্ন শিল্পকর্ম করা হয়েছে। এখানে বোঝাচ্ছে হিন্দু, মুসলিম ও সব ধর্মের লোক মিলে বৈষম্য ভুলে গিয়ে গল্পসল্প করছে। এখানে পাঠশালার একটি দৃশ্য ফুটিয়ে তোলা হয়েছে, মাস্টারমশাই পড়াচ্ছেন। এখানে 90 শতকের একটি দৃশ্য ফুটিয়ে তোলা হয়েছে।
এই দৃশ্যটা কিন্তু ইনি হচ্ছেন জাল বুনছে, যেটি দিয়ে মাছ ধরা হয়। এই যে দেখুন বড় একটি জাল, সেই দৃশ্যটি ফুটিয়ে তোলা হয়েছে। আর এইদিকে রয়েছে মা রান্না করছে ও ছেলে বসে আছে। এদিকে আরেকটি গ্রামীণ দৃশ্য ফুটিয়ে তোলা হয়েছে। এদিকে হচ্ছে ইনি কাঠ ফাড়ছেন রান্না করার জন্য। ওইদিকে একটা মহিলা বসে আছেন আর ওনার পাশে আরেকটা মহিলা। এখানে হচ্ছে পালকি, যেটি বিরল বিষয়। এখানে পালকিতে নববধূ নিয়ে যাওয়া হচ্ছে। দেখুন পুরো দৃশ্যটি।
এখানে নানান ধরনের পশু পাখি রয়েছে। যেহেতু আমরা রাত্রে আসছি সেজন্য পশু পাখিগুলো ভালো করে দেখা যায়নি। এখন দেখা যাচ্ছে বুজুরিকা পাখি।
এখানে আরেকটি গ্রামীণ দৃশ্য ফুটিয়ে তোলা হয়েছে।
এখানে বড় একটি ডাইনোসর, যেটি অন্ধকারের কারণে দেখা যাচ্ছে না। আর আপনারা আসবেন, দিনের বেলায় আসবেন, বিশেষ করে সকাল টাইমে আসলে ভালো হয়। অনেকগুলো ময়ূর পাখি রয়েছে, দেখা যাচ্ছে কিনা। এটা হচ্ছে গরুর গাড়ি, আগেরকার গ্রামীণ জীবনের একটি ঐতিহ্য। হচ্ছে ধানের গোলা। এখানে গ্রামীণ পরিবেশে যারা ধান চাষি তারা হচ্ছে ধান রাখে। এখানে বেশ কয়েকটি ধানের গোলা করা আছে। দেখুন, এই যে গ্লাসের ভিতর অ্যাকোয়ারিয়ামে কচ্ছপ রাখা হয়েছে। এখানে তিনটি কচ্ছপ আছে। এখানে বিভিন্ন প্রকার মাছ রয়েছে, লাল মাছ, ব্ল্যাক ফাইটার, রেড ফাইটার ও বিভিন্ন নামের মাছ।
ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেল থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যদি পেজ থেকে দেখে থাকেন পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে।